আসসালামু আলাইকুম। আপনার হাসি কি দিনের সাথে হারাচ্ছে তার উজ্জ্বলতা? আপনার মুখে কি দুর্গন্ধ? দাঁত থেকে কি রক্ত আসে? তাহলে আপনার জন্য প্রয়োজন স্কেলিং। দাঁতের চারপাশের জমে থাকা প্লাক ও টারটার শুধু দাঁতের সৌন্দর্যই নষ্ট করে না, বরং মাড়ির রোগ, দাঁতের নড়াচড়া এবং মুখের দুর্গন্ধের কারণ হয়। স্কেলিং এই জমাট ময়লা দূর করতে দাঁত এবং মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করে আর ফিরিয়ে দেয় দাঁতের হারানো প্রাকৃতিক উজ্জ্বলতা। তাই প্রতি 6 মাসে একবার স্কেলিং করান আর উপভোগ করুন সতেজ নিঃশ্বাস ও সুন্দর হাসি। আপনার হাসি আমাদের অঙ্গীকার। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই প্রতি 6 মাসে অন্তর অন্তর একজন বিডিএস ডাক্তার বা ডেন্টাল চেক আপ নিয়মিত করান।